আপনি দেখো সেই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি গেছে 50,000 খ্রিস্টান মুসলমান। ভারতে ইসলাম টিকিয়া রইছে মুসলমানের ঘর। আজ গুজরাট লৌয়ে লাল, গুজরাটের মাটি লৌয়ে লাল। ইন্ডিয়ার বিভিন্ন জায়গাত মুসলমানের বাড়ি করে ভাঙ্গিলার। ও 3 দিন আগে কোম্পানি গইন মোবাইল, এই তুই আগে চার্জ, আমি আগে চার্জ দিই, না না তুই আগে চার্জ দি, না না আমি আগে চার্জ দিই, ওখান লইয়া 300 আহত। আমরা বীর বাঙালি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। তো করছি তো ঠিক আছে, তো ও কি জাত বাঙালি আমরা, এই কি জাত মানুষ আমরা, মগজ তো গরম। হয় বন্দা বড় নাই, ছয় বন্দা বড়, হয় বন্দা বড় নাই, ছয় বন্দা বড়। বেশিরভাগ আমরা ক্ষমতাহীন, অহংকার আমরা মাঝে বেশি। আগ্গর গাছের উপরে আল্লাহ লানত দিছেন, শাস্তি দিছেন আদম হাওয়ারে অবহেলা করার লাগি। আল্লাহ হইসলা বলে, ও আদম তুমি চলে যাও সারহানদ্বীপ শ্রীলঙ্কায়, আর হাওয়া তুমি চলে যাও জেদ্দায়। আর বেহেস্তের সবকিছু আদম হাওয়ার লাগি খান্দে। আর আকবর কাছে হইছিল আমি খানতাম না, আমি সেন্ট বলে তোর উপরে দুই লানত, একটা হইলো তোর গুড়িটা কি আগা পর্যন্ত ফেরাক মারাইমু, আর দ্বিতীয় হইল কি তোরে জ্বালাইয়া হুড়াইয়া আঙ্গার করমু। হোকা সুবহানাল্লাহ। শোনো মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। যেই ব্যক্তি আগর দিন পর্যন্ত হইছে দুরুদ সালামের দাঁড়াইয়া দুরুদ সালাম একসাথে মিলিত হইয়া বলবার কোনো ভিত্তি নাই। আমি মাইকে বলছি, that's your intensive. গভীর মনোযোগ কামনা করি সুশীল সমাজের কাছে, জ্ঞানী গুণী সমাজের কাছে, যারা সম্মিলিত ভাবে শান মান বাড়াইয়া তাজিম ইজ্জতের সহিত, প্রণাম তসলিমের সহিত প্রিয় নবীর শানে যারা দুরুদ সালামকে মানতে রাজি নন, আপনারা যাকে ফকিউল উম্মাহ বলা হয়, রশীদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির মজলিসে গেলেন, তখন হুজুর তার মাথায় ওনার পাগড়ি দিয়া দিলেন। পাগড়ি যখন দিলেন, চোখ মুজিয়া উনি দাঁড়াইয়া আধা ঘন্টা দুরুদ সালাম জানাইলেন। ক্লাসমেট হলে হইলে কিতাবা খাইল পর্যন্ত হইলে বেদাত, আজ খালইয়া পড়লাই বলে ভাই হুজুরের পাগড়ি মাথা দেওয়ার সাথে সাথে রসুল আমার সামনে হাজির হয়ে গেছেন, আমি দাঁড়াইয়া সালাম দিয়েছি। ও তোমার লাগান ও তো খান ইলিম লইয়া তুমি মদিনার রসুল খান্দা টানিলতে চাও, তুমি আশিক হও তো রসুল তোমার ঘরে আসবেন। সুবহানাল্লাহ। তুমি নবীর আশিক হও। শয়তানে ওয়াদা দিছে, কইছে আমি সবর রূপ ধরতাম পারি, মুহাম্মদুর রাসূলুল্লাহর রূপ ধরতাম পারি না। ওকে আল্লাহু আকবার, রূপ ধরতাম পারি না। এই নবী সেই নবী, এই নবী সেই নবী, যেই নবীর ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ফরমাইন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের মধ্যে ফরমাইন, ওরাফানা লাকা যিকরাক, ওরাফানা লাকা যিকরাক। Without prophet love that does not accept to the Allah. ওরাফানা লাকা যিকরাক, ও নবী কিয়ামত পর্যন্ত তোমার নাম স্মরণ করাইমু, তোমার নামর জিকির করাইমু। সুবহানাল্লাহ। শামেলির যুদ্ধে রশিদা আল্লামা কাসিম নানুতবি যুদ্ধ চলে, তাই মারা গেছে। মুজাহিদ বাহিনীর আইয়া হইরাই দক্ষিণ দিকে যাও, এই উত্তর দিকে শত্রু, আর এই পূর্ব দিকে আও, এই হচ্ছে মুর্শিদে হয়ে বর্তা কিয়া তোমার যুদ্ধের পরিকল্পনা ইত্যা পারোই। আর যারে না বানাইলে না বানাইতা দুবলাকাশ, না বানাইতা ফিফিলিকার বাচ্চা, সেই রাহমাতুল আলামিন নবী বুঝি উম্মতের দুর্দিনে সাহায্য করতে পারেন না, পারেন না নি? হোক নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ময়দানে জুড়ে সুরে আওয়াজ দিবা। বাদশাহ হারুনুর রশিদ উমাইয়া বংশের আব্বাসী খলিফা হলের মধ্যে সবচেয়ে বড় শক্তিধর খলিফা। সিয়ার বন তার স্ত্রী জুবাইদায় মাথার চুল আতাইয়া দিরা, হঠাৎ করে খাফিয়া উঠছেন আওয়াজ শুনিয়া। বিবি জুবাইদা কইলা, স্ত্রী কইলা ডরাই না যান, একটা আব্দুল্লাহ ইবনে মুবারক বাগদাদে ঢুকছে। সুবহানাল্লাহ। স্ত্রী স্বামীরে কইরা হারুন রশিদ রে কইরা আব্দুল্লাহ ইবনে মুবারক বাগদাদে ঢুকছে। আব্দুল্লাহ ইবনে মুবারককে পৃথিবীর শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস। যুবক বয়স, বাবরে কইল, ও আব্বা কারবার করতাম ব্যবসা, আমার তোরা পয়সা দেও। 20,000 দেরহাম দিছইন। লইয়া কিছুদিন বাদে আইসইন, আত খালি কিতাবা খায় কারবারও লাভ কি হইছে? বলে জিও আব্বা আলহামদুলিল্লাহ মোটামুটি 80 ভাগ লাভ হয়ে গেছে। বলে নেও আরো 20,000 দেরহাম। লইয়া গেছেন, 2 বছর বাদে আইসইন, বাপকা বেটা সিপাইকা গুলা বাপে উঠছে, ফুয়া কিতাব ব্যবসা করছে। বলে আব্বা এশিয়া মহাদেশে আরব বিশ্বে আমার লাখান লাভবান ব্যবসায়ী আর কেউ নাই। সুবহানাল্লাহ। বলে মাল হইতে কিতা? তাইন শাম গেছেন, সিরিয়া গেছেন, মরক্কো গেছেন, দামেস্ক গেছেন, ফিলিস্তিন গেছেন, যে দেশে সেরা মুহাদ্দিস বড় বড় বুজুর্গ সকলের খবর পাইছেন অন্য গেছেন, গিয়া সহবত লইছেন, দোয়া নিছেন, বিশ্বের চ্যাম্পিয়ন মুহাদ্দিস সকলের দেশে দেশে গিয়া সাক্ষাৎ করিয়া তারার সিনার সব হাদিসের জ্ঞান তিনার সিনায় লইয়া আইছেন। হোকা সুবহানাল্লাহ। এত বড় ট্যালেন্ট মুহাদ্দিস। বাগদাদে ঢুকছেন 90,000 দর্শক। সেই যুগে মাইক ছিল না, তানরে উপরে উঠানি হইছে স্টেজ বানাইয়া। প্রিয় নবীর পবিত্র জবানের হাদিস তাইন যে সময় কইন, মুকাব্বির একজনে কইন আরেকজন, একজনে কইন আরেকজন, 90,000 শ্রোতা দর্শক, 4,000 মুকাব্বির। যেই সময় তাইন জবান তাকি কইন, তান মুখের হাদিস রে 4,000 মুকাব্বিরে 90,000 রে জানাইয়া দে। 90,000 মানুষ। আর ও সময় আসি মারছেন, বুঝলানি হেসকি মারছেন। আর 90,000 উঠিয়া কইছেন ইয়ারামুকাল্লাহ, এক লগে কইছেন। ও আওয়াজ গিয়া হইছে যে বাদশা হারুন রশিদর খানো। ও জুবাইদা কইরা আব্দুল্লাহ ইবনে মুবারক বাগদাদে ঢুকছে। হোকা সুবহান। ময়দানও নারায় তাকবীর হইলে ফায়দা কিতা বলে সাহসী সন্তান বাড়ইব।
নুতফা বরকতময় হইব, মর্দামি পাওয়ার বরকতময় হইব, সাহসী সন্তান বাড়াইব, will force তার বাঘ শক্তি বাড়াইব। হোক সুবহানাল্লাহ। সাদুদ্দিন, সাদুদ্দিন উসিল্লা যারা মানে না, দয়াল নবী রোজা তাকিয়া আইয়া সাদুদ্দিনের জিব্বার মধ্যে স্বপ্নে তুতু ঢুকাইয়া দিলা। উস্তাদর মায়ের খাইতে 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 বাড়িয়াইতে বাড়িতে লোক এলাল। আইজ কইলাম তোর ও আয়াত ফলস না, খাইল কইলাম ও সুরা ফলস না, ফলাত খারাপ খানতে খা কইছিল তুই মাদ্রাসা পাইস না। সাদুদ্দিন গিয়া ঘুমাইছেন রাসূলুল্লাহ সামনে, এখন খান দো খানে বলে হুজুরে কইছে না যাইতাম না মাদ্রাসা বলে কেনে বলে ফলা ভাই না মুখি দিয়াইব না বলে আখো আ করছো না রাসূলুল্লাহ স্বপ্নে তুতু মুবারক দিছইন। বাদর দিন সকালে আইছেন, উস্তাদে এক লাইন কইন তাই 7 লাইন কইন, উস্তাদে 2 লাইন কইলে তাই 14 লাইন কইন। সুবহানাল্লাহ। তে স্বপ্নে আইয়া দয়াল নবিয়ে মূর্খ ছাত্ররে, জ্ঞানহীন ছাত্ররে মুখের তুতু মুবারক দিয়া জ্ঞানী বানাইয়া দিলেন। কি জ্ঞানী? বলে এই ছাত্র এমন জ্ঞানী হইল, বিশ্বনন্দিত আলিম হইল তো হইল, এরপরে কি করলা উনি নিজের লিখিত একটা কিতাব হয়ে গেল মখতসর, যেটা কওমি মাদ্রাসায় পড়া হয়। হোক সুবহানাল্লাহ। মখতসর, এই মখতসর কিতাবের লেখক সাদুদ্দিন। তে যেই নবী স্বপ্নে ঘুমন্ত অবস্থায় তুতু দিয়া মূর্খ ছাত্ররে জ্ঞানী বানাইতা পারেন, জীবদ্দশার চলনে বলনে 63 বছর জিন্দেগিতে হায় রে হায়, এমন মায়ার নবী এই জগতে আসিলা, হায় রে উম্মতি উম্মতি বলে সারা জীবন কান্দিলা। আল্লাহুম্মা মুহাম্মদ নবিয়ানা।